আজ বাংলার পয়লা বৈশাখ, আনন্দ উৎসবে মেতেছেন বাংলার মানুষেরা। পাশাপাশি আজ সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জেলার ব্লকে ব্লকে পালিত হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস। সেই উপলক্ষে মঙ্গলবার কাঁকসা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পানাগড় বাজারের সর্বস্তরের মানুষদের নিয়ে একটি মিছিল করলেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। এই মিছিল পানাগড় বাজারের গুরুদুয়ারা থেকে পানাগড় মাছ বাজার পর্যন্ত অনুষ্ঠিত হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা, উপপ্রধান নাসিম হায়দার মল্লিক, তৃণমূল নেতা পল্লব ব্যানার্জি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী ব্যানার্জি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা। কাঁকসা ব্লকের তৃণমূল নেতা পল্লব ব্যানার্জি বলেন, দলীয় নির্দেশে বাংলার শিক্ষা, বাংলার সংস্কৃতি ও কৃষ্টি, শান্তি সম্প্রীতির বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পানাগড় বাজারে মিছিল করলাম।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ, পয়লা জানুয়ারি পয়লা বৈশাখ আহ সর্বত্রই আজকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সাধারণ মানুষ বাচ্চা সকলকে নিয়ে মনীষীদের শুভেচ্ছা জানাতে আজকে একটা প্রভাত ফেরির আয়োজন হয়েছে। এটা সারা বাংলা জুড়েই আজকে হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। সেই হিসেবে আমরা কাঁকসা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পানাগড় বাজার থেকে ক্যানেল পাড় পর্যন্ত আমরা আজকে শোভাযাত্রা করলাম। দিলাম বাংলায় যে সম্প্রীতি যে আছে, বাংলার সৃষ্টি কৃষ্টি যেভাবে তৈরি হয়ে আছে, এটাকে বজায় রাখুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন, কোনো রকম গুজবে কোনো কান দেবেন না। বাংলার প্রশাসন, বাংলা মুখ্যমন্ত্রী মানুষের সাথে আছে, মানুষের প্রশাসন পাশে আছে এবং বাংলার প্রশাসন যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট সজাগ।
এছাড়াও কাঁকসা গ্রাম পঞ্চায়েত প্রধান সুমনা সাহা বলেন, আপামর পানাগড়বাসী তথা বাংলার সকল মানুষকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানানোর সাথে বাংলায় শান্তি সম্প্রীতির মেলবন্ধন হয়ে উঠুক সেই আর্জি রাখা হয়েছে আম জনতার কাছে।
আজকে আমাদের দলীয় নির্দেশে মনীষীদের সম্মান জানানোর জন্য, শুভ নববর্ষের প্রতি শুভেচ্ছা জানানোর জন্য একটা শোভাযাত্রা করা হয়েছিল। এখানে উপস্থিত ছিলেন সকলেই, দলের দলের এবং আমাদের পঞ্চায়েত সদস্য, মেম্বার, প্রধান, উপপ্রধান সকলেই। আমরা সমস্ত কাঁকসা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত পানাগড়বাসীকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই।
এর পাশাপাশি পয়লা বৈশাখের দিন শান্তি সম্প্রীতির বার্তাকে সামনে রেখে সকালে ত্রিলোকচন্দ্রপুর অঞ্চলের পক্ষ থেকে পানাগড় দার্জিলিং মোড় থেকে প্রয়াগপুর মোড় পর্যন্ত একটি মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে কয়েকশো মানুষ অংশগ্রহণ করেন। শুধু তাই নয়, রাজনৈতিক নেতাকর্মীরা নয়, স্কুল ছাত্রছাত্রীদেরও অংশগ্রহণ করতে দেখা যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর নির্দেশে সকল ধর্ম সকল স্তরের মানুষকে নিয়ে পয়লা বৈশাখকে সামনে রেখে শান্তি সম্প্রীতির মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ফিরু আলম খান, ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপ্না বাগদি, উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা নেত্রী ও কর্মীরা।
পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিরু আলম খান বলেন, দলের নির্দেশে সর্বস্তরের সকল মানুষকে সাথে নিয়ে বৈশাখ মাসের প্রথম দিনই সাধারণ মানুষকে একটাই বার্তা পৌঁছানো, যাতে রাজ্য জুড়ে শান্তি সম্প্রীতি বজায় থাকে।
আজকের মিছিলটা আমরা একটা সম্প্রীতির বার্তা নিয়ে বাংলার যে শুভ নববর্ষ, সেই নববর্ষ উপলক্ষে বাংলার মানুষকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সম্প্রীতির মিছিল, বাংলার মাটিতে বিজেপি সরকার যেভাবে হিন্দু মুসলিম একটা বাতাবরণ সৃষ্টি করেছে, সেই বাতাবরণের বিরুদ্ধে আমরা আজকে এই নববর্ষের দিনে মানুষকে সম্প্রীতির বার্তার জন্য আজকে মিছিলটা করলাম। পয়লা বৈশাখ আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ এবং সমস্ত স্তরের মানুষকে নিয়ে একসাথে আজকে যাতে সম্প্রীতি বজায় থাকে তার জন্যই এই সমস্ত কর্মগুলো করা হয়েছে।
মূলত কোথা থেকে কোথা অব্দি মিছিল হলো আপনার?
দার্জিলিং মোড় থেকে নিয়ে পয়রাপুর মোড় পর্যন্ত
মূল মূল উদ্দেশ্যটা কি আজকে?
সম্প্রীতি বজায় রাখা, বাংলার মাটি শান্ত মাটি, বাংলার মাটি সর্বদাই সব সম্প্রদায়ের মাটি, সেই শান্তি বার্তা নিয়ে আজকে এই মিছিল অঞ্চলে হচ্ছে। আমরা তিলকচন্দ্রপুর অঞ্চলে করলাম এটা।